যেটার ভয় থেকে আমার গরুটাকে ১.৫ মাসের মতো গোসল করাইলাম না, অবশেষে সেইটাই ঘটে গেল। আমার এই গরুটা লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল, যার কারণে একে গোসল করানো বাদ দিয়ে দিয়েছিলাম। দীর্ঘ ১.৫ মাসের মতো গোসল করাই নাই। এর শরীরে যে স্কিন ডিজিজের গুটিগুলো ছিল এগুলো প্রায় শুকে গেছে, ৩-৪টার মতো গুটি আছে। এমন অবস্থায় আমার গরুটার শরীর একটু অপরিষ্কার হয়ে গেছিল, গরমও একটু বেশি ছিল, যার কারণে গরুটাকে আমি গোসল করাই। যতই লক্ষ্য রাখি যে গুটিটা হয়েছে, গুটির সাইডে যদি অল্প ছিদ্র থাকে এটা তো আর বোঝা যায় না। তো গোসলের সময় ওই ছিদ্রটা দিয়ে ভিতরে পানি গেছিল, যার কারণে ইনফেকশন হয়েছে। ইনফেকশন হওয়ার কারণে সেখানে পুঁজ হয়ে ভিতরে লার্ভা হয়ে গেছে, ভিতরে লার্ভা হয়ে গেছে অথচ উপরে ফাটে নাই। যদিও আমি সবসময় কিন্তু গরুর প্রতি লক্ষ্য রাখি, তারপরও সেটা বোঝা যায় নাই। কিন্তু কালকে সকালবেলা যখন আমি গরুকে খাবার দিছি, খাওয়াইতাছি, তখন ওই দিক দিয়ে একটু দেখতেছি যে একটু মানে ফাঁকা হয়ে গেছে, এইটার ভিতরে দিয়ে আবার পোকা দেখা যাচ্ছে, লার্ভা দেখা যাচ্ছে। আমার খামারে যেহেতু এর আগে এরকম কোনো ঘটনা ঘটে নাই, যার কারণে আমি প্রাণী সম্পদ অধিদপ্তরে যাই। যাওয়ার পর তিনি আমাকে এই লার্ভাগুলো মারার জন্য একটা কেমিক্যালের নাম লিখে দিলেন, সেটা আনলাম এবং আমার বকনাটার ওই ক্ষত জায়গাতে দিলাম। দেওয়ার পর ভিতর থেকে পোকা বের হয়ে আসা শুরু করছে এমনি অটোমেটিক্যালি। যতটা সম্ভব আমি পরিষ্কার করলাম, পরিষ্কার করে উপরের থেকে যে উপরের চামড়ার যে অংশটা ছিল, যে এটা গুটি হয়েছে আর কি, গুটি হয়ে উপরে কালো হয়ে গেছে, এটা উঠতেছে না, যার কারণে এটা উঠায় দিলাম। উঠায় ভিতরে ভালো করে পরিষ্কার করে বায়োটিন দিয়ে দিলাম। আজকের ভিডিওটা করার পেছনে মূল কারণ যেটা, সেটা হলো আপনি খামার করতেছেন, গরুগুলোকে ভালোভাবে যত্ন নিতেছেন, তারপরও এরকম সমস্যা হতে পারে, লাম্পি স্কিন ডিজিজ হতে পারে, তারপর আরও অন্যান্য ধরনের সমস্যা হতে পারে। এই সমস্যাগুলো হলে ভয় পাওয়া যাবে না এবং মাথা ঠান্ডা রেখে প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। সবচেয়ে ভালো হবে যদি আপনি প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে যোগাযোগ করেন। তো বললামই তো, আমি তো আলহামদুলিল্লাহ খামার করতেছি বেশ কয়েক বছর ধরেই, কিন্তু এরকম কোনো সমস্যা হয় নাই, যার কারণে আমি বুঝি নাই যে এটার কেমিক্যালটা কোনটা। তো যার কারণে আমি কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তরে গেছি। যে চিকিৎসাটা পাইলাম এটা যে আমি ইউটিউবে বা ফেসবুকে যে দেখি নাই এমন না, কিন্তু তারপরও আমি অ্যাকুরেট চিকিৎসাটা পাওয়ার জন্য চলে গেছি প্রাণী সম্পদ অধিদপ্তরে। তাই আপনাদেরও যাদের প্রাণী সম্পদ কাছে আছে, চেষ্টা করবেন প্রাণী সম্পদের সাথে যোগাযোগ রাখার। আর লাম্পি স্কিন ডিজিজ হলে বিশেষ করে যেটা করবেন, যতদিন পর্যন্ত না ফাটবে এই গুটিগুলো ততদিন পর্যন্ত আপনার গরুগুলোকে গোসল করাইতে পারেন, কিন্তু যখনই ফেটে যাবে তখন এই গরুর জন্য গরুর শরীরে পানি দেওয়া একদম টোটালি বন্ধ করে দিতে হবে। তার কারণ এই ফাটার পর সেইখানে যদি পানি যায় ওই ফাটা জায়গাটাতে, তখনই ভিতরে কিরা হয়ে যাবে। তো যার কারণে লাম্পি স্কিন ডিজিজ হলে ফাটার আগ পর্যন্ত আপনি গরুকে গোসল করাইতে পারেন, যেমন চাই তা করতে পারেন, কিন্তু ফেটে যাওয়ার পর শুকানোর আগ পর্যন্ত ওই গরুটাকে গোসল করানো যাবে না। তো এই ছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়বস্তু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।